রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Rai World-এর আরেকটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। আর তো আমি আজকে চলে এসেছি মোহনপুর শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘের পরিচালনায় একটি সৎসঙ্গের আয়োজন করা হয়েছে। তো আমি প্রথমেই ঠাকুরকে দর্শন করে নিলাম ও তারপরে অনুষ্ঠানটির শুরুতেই রাখি পরিয়ে সবাইকে স্বাগত জানানো হয় এবং বরণ করা হয় সমস্ত গুরু ভাই বোনেদের। আর আমাদের এখানে এটি পালিত হয় রাখি পূর্ণিমার ঠিক এক সপ্তাহ পরে। তো চলো একটু প্রবচন শুনে নেওয়া যাক।
কর্মকাণ্ড চলছে, সমস্ত জেলা সদস্যদের সঙ্গে দিল্লি কাঁধে কাঁধ মিলিয়ে আশ্রম নির্মাণের জন্যে উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করছেন।
তো বন্ধুরা, আমি এখন প্রবচন শুনতে থাকি আর তোমরা শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে জুড়ে থেকো।
ঠাকুরের প্রাণপ্রিয় শিষ্য ভক্তদের সন্নিকটে তারই আবির্ভাব তিথি স্মরণোৎসবে মন্দির নির্মাণ প্রসঙ্গে তার বিভিন্ন পরিকল্পনা এবং আপনাদের উদ্দেশ্যে ঠাকুর প্রসঙ্গে অতি সংক্ষেপে নিবেদন করার জন্যে সৌমেন রাউত দাদাকে আমি আহ্বান জানাচ্ছি। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা, জয় মা, জয় মা। সভাপতি মহাশয়ের আবেদনে জয়গুরু দিয়েই কয়েকটি কথা। শ্রী চরণতলে আমরা সবাই ধন্য। তাই সবাই আমরা একটু সমস্বরে বলি জয় গুরু। আমরা ধন্য এবং সমৃদ্ধ হলাম। একটা কথা বলি, আজকের সভার বিশিষ্ট অতিথি যে
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ঠাকুরের প্রসাদ পেয়ে এবার আমরা চলে এসেছি ঠাকুরকে প্রণাম করতে। তো ঠাকুরকে প্রণাম করে আমরা বাড়ি চলে যাব। আরও একটি বছরের অপেক্ষা, আবার কবে এমন একটি সুন্দর দিন আসবে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? আশা করছি খুব ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে পরের একটি ব্লগের সঙ্গে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।